নোয়াখালীতে দারসুল কোরআন অনুষ্ঠান চলতেছে, কোরআনের দার্স দেয়া হচ্ছে, সেখানে মসজিদের ভিতরে তো কোরআনের কথাই চলবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নামাজ পড়িয়েছেন, ওই মসজিদে আবার বিচার ফয়সালা করেছেন। আসলে মসজিদটা আমাদের ওইভাবে করা উচিত, কিন্তু আজকে সমাজে শুধু মসজিদে আমরা নামাজই পড়ি, কিন্তু আর কোনো কার্যক্রম মসজিদে হয় না। কিন্তু এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে, কোরআনের দার্স হচ্ছে। সেই কোরআনের দার্সে যারা হামলা করে হেলমেট মাথায় দিয়ে, তাহলে আওয়ামী লীগ যে জাহিলিয়াত যুগ ছিল, আওয়ামী জাহিলিকেও এরা হার মানিয়ে দিচ্ছে। ক্ষমতায় আসে নাই, ক্ষমতায় আসে নাই, এখনই এই শুরু করেছে। আমার মনে হয় ক্ষমতায় গেলে আওয়ামী লীগ কি করেছে তার থেকে আরো বেশি ভয়াবহ পরিণতি করবে এরা। সম্মানিত দেশবাসী, আপনারা বুঝে গিয়েছেন এ দেশের কল্যাণকামী কারা, এদেশের কল্যাণ চাই কারা, এদেশের ভালো চাই কারা, এদেশের মানুষের নিরাপত্তা চাই কারা। এ দেশের মানুষের নিরাপত্তা দিতে পারে একমাত্র জামাত ইসলামী। এই যে প্রায় 14-15 মাস হয়ে গেল 24 সালের পরে, 5ই আগস্টের পরে, দেখেন কোনো চাঁদাবাজি নেই, কোনো সন্ত্রাসী নেই, গুম নেই, খুন নেই, মারামারি নেই, কোনো কিছু নেই। এরকম একটা সুশৃঙ্খল একটা সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী। তো আশা করছি এই যে যারা মসজিদের ভিতরে দারসুল কোরআন, কোরআনের অনুষ্ঠান চলতেছে, কোরআনের আলোচনা হচ্ছে, কোরআনের কথা হচ্ছে, সেখানে যারা হামলা করেছে এদের বিচার দ্রুত করা দরকার। আজকে উপদেষ্টারা অনেকেই গড়িমসি করতেছে, প্রশাসন গড়িমসি করতেছে। এই যে প্রশাসন, তাদের যে ইতিহাস তারা কি ভুলে গেল নাকি? প্রশাসন 5 তারিখের আগে পর্যন্ত প্রশাসনের এমন কাউকে কাউকে রাস্তার উপরে, খাম্বার উপরে ঝুলিয়ে রাখা হয়েছে। শুধু ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতন হয় নাই, ওই দিন যারা প্রশাসনের ভিতরে যারা স্বৈরাচারী করেছে তাদেরও পতন হয়েছে। এরপরেও তাদের প্রেতাত্মা যদি দু একজন থাকে, তাদেরও অবস্থা কিন্তু অচিরেই খারাপ অবস্থা পরিণত হবে। এই জন্য প্রশাসন যারা আছে, উপদেষ্টা যারা আছে, তাদেরকে ভালোভাবে বলতে চাই, এই যে দারসুল কোরআন প্রোগ্রামে যারা বাধা দিয়েছে, হামলা করেছে, ছাত্রদেরকে আঘাত করেছে, হামলা করেছে, তাদেরকে ক্ষত বিক্ষত করেছে, এদের বিচার দ্রুত কার্যকরার দাবি জানাই।
আপনি যদি বিচার করতে ব্যর্থ হন, এদেরকে যদি আপনি আইনের আওতায় আনতে ব্যর্থ হন, তাহলে বোঝা যায় যে আপনি আগামীতে যে ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চান, এই নির্বাচনও সুষ্ঠুভাবে করা সম্ভব নয়। এই জন্য আগে এই সমাজের, এই দেশের ভিতরে কি টুটো পুটো যে সমস্যাগুলো আছে, ছোটোখাটো কি সমস্যা আছে, এই সমস্যাগুলোর সমাধান আগে চাই, এরপরে নির্বাচন। এই জন্য আমরা এরকম জঘন্যতম কাজের প্রতি নিন্দা প্রতিবাদ জানাই। আগামীতে যেন এরকম কোরআনের পক্ষে, কোরআনের পথে যারা বাধা দেয়, এদেরকে সচেতন করতে হবে, নাহলে এদের আইনের আওতায় আনতে হবে। কারণ কোরআনের বাধা দেয় তো আবু জেহেল। অকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জেহেল বলে যে মোহাম্মদ যখন যেখানে কোরআন তেলাওয়াত করবে, কোরআনের কথা বলবে, সেখানে একটা শোরগোল পাকাবে, হট্টগোল পাঠাবে, মারামারির পর্যায়ে চলে যাবে। আজকে মসজিদে কোরআন তেলাওয়াত হবে না, কোরআনের কথা হবে না, কোথায় হবে কোরআনের কথা? তো যারা কোরআনে বাধা দিয়েছে, বোঝা যাচ্ছে যে আবু জেহেলের পেতাত্তা। এজন্য সতর্ক হতে হবে, এদেশকে মুক্ত করতে হবে জাহেলিয়াত থেকে। আশা করছি এই অনেকে এরা পাগল হয়ে যাচ্ছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে। রাকসু, ডাকসু, জাকসু, এরপরে চাকসু, নির্বাচনের যে শিবিরের যে বিজয়, এই বিজয় দেখে, ভূমিধস বিজয় দেখে এই অনেকের মাথা খারাপ হয়ে যাচ্ছে। মানে এমন পরিবেশ পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে যে আগামী নির্বাচন মনে হয় এরা সুষ্ঠুভাবে করতে দেবে না। মনে হয় এদের বাপদাদার দেশ এরা যেভাবে হোক কেড়ে কুড়ে আমলিগের মতো একেবারে দখল করে নেবে, সেরকম পাই তারা চালাচ্ছে। এই জন্য বাংলাদেশের, এদেশের জনগণকে বলতে চাই, এদেশের জনগণ এখনো কিন্তু সজাগ আছে, এদেশের জনগণ ঘুমিয়ে যায়নি, এদেশের জনগণ ফ্যাসিস্টকে বিদায় করেছে। আবার নব্য যারা ফ্যাসিস্টের উদ্ভাবন হবে, এই সমস্ত ফ্যাসিস্টদেরকেও এদেশের মানুষ রুখে দেবে ইনশাআল্লাহ।